অগ্নিকাণ্ডের একটি কলোনিতে প্রায় আঠারোটি ঘর পুড়ে একেবারেই ছাই হয়ে গিয়েছে এবং এই ঘটনাটি ঘটেছে গতকাল মাগরিবের পরই, অর্থাৎ সন্ধ্যার দিকে। একটি মোমবাতির আগুন থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। এরপরেই ধাউ ধাউ করে আগুন লেগে প্রায় আঠারোটি ঘর, এই কলোনির আঠারোটি ঘর পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায় এবং এখানে প্রায় আঠারোটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়। এবং এই ঘটনায় যেটি ফায়ার সার্ভিস বলছেন যে ফায়ার সার্ভিস এবং স্থানীয়দের প্রচেষ্টায় প্রায় এক ঘন্টা পর এই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই এক ঘন্টায় এই কলোনির সবকিছু পুড়েই ছাই হয়ে যায় এবং এই কলোনিতে আগুন লাগার খবর মুহূর্তেই আশপাশে ছড়িয়ে পড়লে স্থানীয়রা পুলিশে খবর দেয় এবং পুলিশও ঘটনাস্থলে আসে। এখানকার কলোনিতে থাকা বাসিন্দারা যেটি জানিয়েছেন, এখানে সবাই দিনমজুর, তারা দিনে এনে দিনে খায় এবং তারাই নিজেদের জিনিসপত্র কিছুই রক্ষা করতে পারেনি এবং গতকাল রাত থেকে পুরো রাত তারা এভাবেই খোলা আকাশের নিচে ছিল। তাদের থাকার যে আশ্রয়স্থল সেটি ছিল না এবং গতকাল থেকে আজ পর্যন্ত ঠান্ডার যে প্রকোপ এবং তীব্র কুয়াশা এখনো পর্যন্ত এগারোটা ত্রিশ মিনিট বেজে গেলেও এখনো পর্যন্ত আকাশ কুয়াশাচ্ছন্ন। এই প্রবল ঠান্ডায়ও কিন্তু এই মানুষগুলো ঘরহারা এবং এই যে আঠারোটি ঘর ঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে কলোনিটিতে, সেই অগ্নিকাণ্ডের খবর শুনে এবং আগুন দেখেই এক বৃদ্ধ তিনি স্ট্রোকজনিত কারণে মৃত্যুবরণ করেছেন, এটিরও খবর পাওয়া গেছে। আমরা একটু কথা বলবো স্থানীয়দের সাথে। আচ্ছা কাকা, কিভাবে আগুন লেগেছিল আর হচ্ছে যে কালকে রাতে আপনারা কখন ছিলেন, কোথায় ছিলেন, আর হচ্ছে যে একজন মারা যাওয়ার কথা বলছিলেন, এটা একটু বলবেন।
এই তো ফাঁসে ফাঁসে এই আগুন দেখে মানে স্টক করে মারা গেছে, মারা গেছে।
হ্যাঁ,
আর আমি মনে করেন আমার রুমে মালামাল মানে হাঁড়ি পাতিল ল্যাপ তোষক কম্বল ছিল, আর বাইশ হাজার টাকা ছিল হিতানে, মানে আমি কিচ্ছু সরাইতে পারিনি। আমি ক্লাবে গেছিলাম গা, একেবারে ফুড়ি ছাইয়েরই সত্যি দেখা যায় প্রমাণ স্বাক্ষর।
এই আপনারা কোন, এই ভাবি, এই ভাবি, এই আপনারা কোন মোবাইলে কোন?
এই তো, এই তো সামনে, এই তো বলেন, ওই দেখেন না ওই ফুড়ি সব ওই মহিলাদের পিছনে। আমি একটু
এ কথা কইব নি, এই ইয়া তুমি কো, এই ইয়ারা দি কন।
আচ্ছা, কি আপনার কি কি ক্ষতি হয়েছে একটু বলেন তো, কিছু বাঁচাতে পারছেন কিনা?
হ্যাঁ, কি কি ক্ষতি হয়েছে বিস্তারিত হিস্টোরি কন।
আমার কিচ্ছু নাই, সব গেছে গে, হান্ডি ফাতিল সুকেস আলমারি সেট টেবিল যা আসিল সব টাকা পয়সা পাঁচ হাজার টাকা আনছি কালকে।
আচ্ছা, এখন এখন হচ্ছে যে আপনাদের আর কোনো থাকার ব্যবস্থা আছে কিনা? গতকাল থেকে আজ পর্যন্ত এই পুরো রাতটা কোথায় কাটিয়েছেন?
কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা হামাগো নাই। আমরা একেবারে অসহায় হয়ে গেছি, তিনটে ছেলে মেয়ে লই একেবারে খুব অসহায়ের মতন আছি কোন রকম করি।
আপনাদেরকে যদি একটু দেখাই, এই কলোনিটিতে কিছুই আর অবশিষ্ট নেই, সবকিছুই পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। এবং এই ধাও ধাও আগুন দেখেই একজন তিনি হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করছেন বলে এখানকার স্থানীয়রা বলছেন। এবং আপনাদেরকে যদি দেখাই, একদম কিছুই নেই। এই অগ্নিকাণ্ডের সূত্রপাতটি হয়েছে একটি মোমবাতি থেকে। মোমবাতি মোমবাতি গতকালকেই বিদ্যুৎ না থাকার কারণে মোমবাতি থেকেই আসলে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় এবং সেই অগ্নিকাণ্ডই মুহূর্তেই ছড়িয়ে পড়ে পুরো কলোনিতে এবং কলোনির আঠারোটি ঘর আগুনের লেলিহান শিখায় পুড়তে থাকে এবং দীর্ঘ এক থেকে দেড় ঘন্টার প্রচেষ্টায় ফায়ার সার্ভিস এবং স্থানীয়রা অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনে।
জামা কাপড় কিনে বার করতে পারি না,
কি হয়েছে বলেন তো একটু?
জামা কাপড়ও নাই, একটা হিন্দের বস্ত্র হিন্দি আয়োজন খবর রয়েছে।
আচ্ছা দর্শক, যেমনটি বলছিলেন এখানকার একজন ক্ষতিগ্রস্ত মহিলা, আসলে তাদের যে পরনে যে কাপড়টি ছিল সেটি ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট নেই এবং গতকাল রাতে যে থাকার ব্যবস্থা সেটিও তাদের হয়নি। এভাবেই খোলা আকাশের নিচে রাস্তার ধারেই তাদের রাত পার করতে হয়েছে এবং এই ঘন কুয়াশার মধ্যেও তাদের যে পরনের কাপড়টি ছিল সেটি নিয়েই তারা জীবনযাপন করছে।
হেবা দিয়েছে তো।